হ্যালো বন্ধুরা, আজকের ধাঁধা ভিডিওতে তোমাদের স্বাগতম। চলো দেখে আসি আজকের ধাঁধাগুলো।
আজকের প্রথম প্রশ্ন, চুনকে ইংরেজিতে কি বলা হয়? চুনকে ইংরেজিতে লাইম বলা হয়। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর অভিনেত্রী। একটি খাতা ও একটি কলমের মোট দাম একশো দশ টাকা। খাতার দাম কলমের দামের থেকে একশো টাকা বেশি হলে কলমের দাম কত? খাতার দাম কলমের দামের থেকে একশো টাকা বেশি হলে কলমের দাম পাঁচ টাকা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কেননা আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। চলুন একটা জিকে প্রশ্ন দেখা যাক। কোন রং পাখিরা দেখতে পায় না? অজানা থাকলে জেনে নিন, নীল রং পাখিরা দেখতে পায় না। ময়লা পড়লে সাদা আর পরিষ্কার করলে কালো, বলুন তো কি? সঠিক উত্তর যে কোনো কালো রঙের জিনিস। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? অস্ট্রেলিয়া দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়। খুবই সহজ একটা প্রশ্ন, কথা বলতে পারে না আবার দেখতেও পায় না, তবুও সবাইকে জ্ঞান দেয়, বলুন তো কে? এখানে সঠিক উত্তর হচ্ছে বই।
আপনি যদি ধাঁধার ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই চ্যানেলে প্রতিনিয়ত ধাঁধার ভিডিও আপলোড করা হয়।
ভারতের কোন রাজ্যের মানুষেরা সবথেকে বেশি খবরের কাগজ পড়ে? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মানুষেরা সবথেকে বেশি খবরের কাগজ পড়ে। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান।
আপনার উত্তর কি? সঠিক উত্তর গোলাপ। বাংলা ভাষায় লেখা প্রথম নাটকের নাম কি? বাংলা ভাষায় লেখা প্রথম নাটকের নাম হচ্ছে ভদ্রার্জুন। আচ্ছা বলুন তো, অলিম্পিক জাদুঘর কোথায় অবস্থিত? অলিম্পিক জাদুঘরটি অবস্থিত সুইজারল্যান্ডের লুজানে। বলুন তো, ভারতবর্ষ নামটি প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? ভারতবর্ষ নামটি প্রথম পাওয়া গিয়েছিল হিন্দু ধর্মগ্রন্থের ঋগ্বেদে। কোন ফল কাঁচা থাকলে এক নাম আর পাকলে আরেক নাম? ডাব, নারকেল বা এঁচোড় কাঁঠাল। একটা জিকে প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম কি ছিল? ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম ছিল লোহিত। মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দিবেন। এখানে ব্যাংকটির নাম কি হবে? এখানে ব্যাংকটির নাম হবে এইচডিএফসি। আরও একটা জিকে প্রশ্ন, কোন মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়? আফ্রিকা মহাদেশকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। বন্ধুরা, শূন্যস্থানে সঠিক সংখ্যা বসিয়ে অঙ্কটির সমাধান করে দেখান। শূন্যস্থানে বসবে নয়।
গান্ধীজির মৃত্যু কত বছর বয়সে হয়েছিল?
গান্ধীজির মৃত্যু আটাত্তর বছর বয়সে হয়েছিল। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান।
এলোমেলো অক্ষরগুলি সাজালে হয় রাসেলস ভাইপার। আপনি আমার কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। কোন ক্রিকেটার টেস্ট ম্যাচে চারশো রান করেছিল? সঠিক উত্তর ব্রায়ান লারা। বন্ধুরা, মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। এই দুটি সংকেতের মধ্যে একটি নাম লুকিয়েছে, আপনি সেই নামটি খুঁজে বের করুন। বন্ধুরা, এখানে নামটি হচ্ছে পিসি চন্দ্র। মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। কোন পাতা পানি দিয়ে না ধুলে মানুষের চরিত্রের সাথে তুলনা করা যায় না? অনেকেই হয়তো উত্তরটা পেরেছেন। সঠিক উত্তর ধোয়া তুলসী পাতা। বন্ধুরা, ব্রহ্মপুত্র নদীটি কোন তিনটি দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে? চীন, বাংলাদেশ, ভারত এই তিনটি দেশের মধ্যে দিয়ে নদীটি বয়ে গেছে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন ফুল গাছে ফোটে না? আজকের শেষ প্রশ্ন, ঢোকাই শুকনো বের করে ভিজে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হচ্ছে দাঁত মাজার ব্রাশ।